বাবা বান্দার,
هلا هلا بطلال.
আমার কপিলের ভাই,
شلونك؟ بنغلاديش.
আমার কপিলের শ্বশুর আর কি, আমার কপিল।
هلا رشيد good.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। কই আসছি? কপিলের ফ্যামিলি নিয়ে। আমি যে সিটিতে থাকি ওখান থেকে প্রায় 120 কিলোমিটার দূরে আসছি। আর এমন জায়গায় আসছি মানে নেট নাই, কোনো নেটওয়ার্কই পাইতেছে না এখানে। প্রচুর হাওয়া, দেখেন পুরা চতুর্দিকে মরুভূমি। আর দেখেন এই যে পাহাড়গুলো দেখেন কত বড় বড় পাহাড়, মানে পাহাড়ের আরবি নাম হচ্ছে জাবাল। তো একটু আপনাদের একটু মনে করেন না মরুভূমিতে আসলাম, আর এই মরুভূমিতে কি কি আছে একটু আপনাদের দেখানোর এই জন্য আসছি আর কি। আসছি আমার কফিলের ফ্যামিলি নিয়ে আর কি। তো ওই সাইডে সবাই পুরুষ, তো পুরুষ ওইদিকে আছে, আর মহিলারা হচ্ছে ওইদিকে, আর আমরা ড্রাইভাররা এইদিকে চলে আসছি। আমরা 4-5 জন ড্রাইভার আছি। এই যে একজন ড্রাইভার, উনি হচ্ছে আমার কফিলের মানে শালা আছে না, শালার ড্রাইভার আর কি। হ্যাঁ এল্লা, ওই দেখেন আমার কফিলের পোলারা কই উঠছে। এল্লা তাল তাল এল্লা নাই জি। এখন আমি একটু উপরে যাবো, দেখি পাহাড়ের উপরে উঠি। আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই আপনাদের করে। দেখেন এই দেখেন, ওই দেখেন পাহাড়ের মধ্যে উঠছে। এ হচ্ছে আমাদের বাংলাদেশে এক ভাই আর কি, জয়নাল, হাই ক হাই ক, মানে আমার কফিলের ভাইয়ের ড্রাইভার আর কি, ড্রাইভার মানুষ। উনি হচ্ছে ওই যে ইব্রাহিম ভাই, উনি আমার কফিলের বড় ভাইয়ের ড্রাইভার আর কি। মানে আমরা এখানে অনেকজন ড্রাইভার আছি। ওই যে দেখেন ওই যে পিছে একজন আছে, ওই যে দেখেন উনি হচ্ছে ইন্দোনেশিয়ান। তো মনে করেন না এখন এই যে কি আছে একটু সৌদি আরবের একটা মরুভূমিতে আইছি, এখন কি আছে একটু আপনাদের দেখাই। আপনারা তো মনে করেন না কোন সৌদি আরব অনেক সুন্দর, হ্যাঁ, সৌদি আরব সুন্দর সুন্দর জায়গাও আছে, আবার অসুন্দর জায়গাও আছে। এখন অসুন্দর জায়গার মধ্যে আইছি, বুঝলেন নি? এখন এই যে পাহাড়ের মধ্যে যে উঠতেছি, এই যে একটু পাহাড়গুলো দেখাই। মানে আরবিতে পাহাড়ের নাম কি? জাবাল নি কয় ভাই? জাবাল, জাবাল। আরবিতে পাহাড়ে কয় জাবাল, আমরা কই পাহাড়, পাহাড় পর্বত কই রে। আর এটা সৌদি আরবে এরা এটারে কি কয়?
জাবাল।
জাবাল। এখন এই যে দেখেন, ওই যে দেখেন,
ইসের উপরে পাথরটা,
এই যে দেখেন এই পাথরটা একটু টাইনা দেখাই। মনে হয় আমার মনে হয় পিছন দিকে ধাক্কা দিলে পড়ে যাইব কেন
এরকম।
তো এই যে দেখেন পাহাড়গুলো দেখেন, আর ওই যে দেখেন আপনাদের করে দেখাই, ওই যে দূরের দিকে দেখা জানি সাদা সাদা ছোট ছোট, আমার কফিল, কফিলের ভাই, কফিলের শ্বশুর মশুর যা আছে সব ওখানে আছে আর কি। আমার কফিল
هلا رشيد good.
বাবা বান্দার,
هلا هلا بطلال.
আমার কপিলের ভাই, বড় ভাই আর কি।
هلا كفيل يا اخو كفيل انا. شلونك؟ بنغلاديش ولا تيك توك انت تحطه؟
এ বাংলাদেশ লা টিকটক, ইউটিউব, ফেসবুক গুলো কাটে
ايوه، وش بالله عليك؟ خوش والله زين هالمعلاق
এ দাদা আমার কপিলের এই আর কি শালা কয় আর কি, আরবিতে কি কয় জানি না।
حياكم الله في حايل.
বাবা বাগিল আমার কপিলের শ্বশুর আর কি।
احمد لما نصير بالشمس ازين.